মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে আপনি এই দেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। যদি পারতেন চৌষট্টি বছর চার মাস তেরো দিনে আপনি একদিনের জন্য এই দেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারেন নাই, তাহলে আপনি যদি হাজার বছর চেষ্টা করেন এই দেশে শান্তি প্রতিষ্ঠা করবেন, সেটা আমরা কোনোদিন মেনে নিতে পারি না। ঠিক কিনা বলেন মুসলমান? সেই জন্য এই দেশে যদি শান্তি এস্টাবলিশ, ব্যবসায়ীর ব্যবসা যদি নিরাপদে এই দেশের জনগণ থাকতে চায়, তাদেরকে যদি আপনারা রাখতে চান, তাদের যদি সুযোগ সুবিধা আপনারা দিতে চান, আল্লাহর কসম করে বলি, মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে আপনারা কোনোদিন মানুষের নিরাপত্তা, জীবনের নিরাপত্তা, কথা বলার স্বাধীনতা, রাত্রে দরজা খুলে নিরপরাধভাবে থাকার নিশ্চয়তা আপনারা দিতে পারবেন না। প্রতিদিন কত ঘটনা ঘটছে। এই দেশের সরকার ব্যবস্থা, পুলিশ বলেন, বিডিআর বলেন, আর্মি বলেন, সশস্ত্র বাহিনী বলেন, সবাই নীরব। কেন? এর একমাত্র সমাধান হচ্ছে ইসলামী বিধান প্রতিষ্ঠা লাভ করা। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, একাধারে বিশ বছর পর্যন্ত জুলুমের শিকার হয়েছে আফগান। এমন কোনো দিন নেই, এমন কোনো রাত নেই, এমন কোনো মাস নেই তাদের উপর নির্যাতন জুলুম হয়নি। তারা নিজের বাড়িতে থাকতে পারত না, পাহাড়ে গিয়ে তারা অবস্থান করত, খাবার খেতে পারত না, গাছের লতা ফাতা খেয়ে তারা নিজের জীবন বাঁচিয়েছে। তারা সশস্ত্র জিহাদের মাধ্যমে তারা যখন তাদের দেশের তথাকথিত গণতন্ত্র প্রেমী সরকারকে যখন তারা উৎখাত করতে পেরেছে, আল্লাহ তাদেরকে দিয়ে দিয়েছেন সোনার খনি। এখন আফগান এত বেশি উন্নত দেশে পরিণত হয়ে গেছে, বিশ্বের সাত নম্বর দেশ হিসাবে তারা পৃথিবীর কাছে এখন প্রতিষ্ঠা লাভ করেছে। বলি আলহামদুলিল্লাহ।